একটা গুনাহের সাথে সম্পর্ক আমার, চোখ দিয়ে অশ্লীলতা দেখেছি, আমি নিজের উপর নিজে জুলুম করলাম। পেটের মধ্যে হারাম ঢুকিয়েছি, নিজের উপর নিজে জুলুম করলাম। আরেক ভাইকে একটা ধাক্কা দিয়েছি, নিজের উপর নিজে জুলুম করলাম। আরেকজনকে ছোট মনে করেছি, নিজের উপর নিজে জুলুম করলাম। এভাবে আপনি গুনতে থাকেন, গুনতে থাকেন। এটা একটা জুলুম, অত্যাচার করলাম নিজের উপর নিজে। এটা আমার আল্লাহ ক্ষমা করে দেন। কি করে দেন? বান্দা যখন কটুক গিয়ে একটু মন খারাপ করে, আল্লাহ করে ফেলছে, একটু ক্ষমা করে দিলে অসুবিধা আছে মওলা, তা আমার আল্লাহ খুব এনজয় করে এই কথা। তা আবার কি বলে, আবার বল বেটা। তো বান্দা আবার বলে, আমার আল্লাহ বলেন ফেরেশতা দিয়ে ইলহাম করে আবার বল। বান্দা যত বলে আল্লাহ গুনাহ করছে, আমি মাপ চাই তোমার দরবার। আমার আল্লাহ এই জিনিসটা বড় এনজয় করে। এটা হচ্ছে নিজের গুনাহের সময়। কিন্তু আরেকটা গুনাহ আছে যেটার সাথে সম্পর্ক মানুষের, যেটার সাথে সম্পর্ক মানুষ। যেমন ঘরের মধ্যে বউ শাশুড়ি, ঘরের মধ্যে বউ শাশুড়ি, আপনি শাশুড়ি যদি বউকে আন্ডারএস্টিমেট করে, বউ যদি শাশুড়িকে ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করে, তাইলে এটা জুলুম হয়েছে। একজন আরেকজনের উপর কি করেছে? জুলুম করেছে। এরপরে আমি পাশে দোকানের মধ্যে এসেছি, আপনি দোকানের মধ্যে ভেজাল দিয়েছেন, এটা আপনি আমার উপর জুলুম করেছেন। তাইলে কিছু গুনাহ আপনি আপনার জমিনে গেছেন, আপনার 800 স্কোয়ার ফিটের জমিন মাস 6 মাস না যেতে এটা 900 স্কোয়ার ফিট হয়ে গেছে। কি করছেন আপনি? আইল কেটেছেন। তাইলে এটা আপনি আরেকজনের, আমরা বলি না হক খেয়েছেন, আমি বলতেছি আরেকজনের উপর জুলুম করেছেন, আরেকজনের উপর জুলুম করেছেন। আপনি এদিক দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন, বাইক নিয়ে, এটা আপনার রাস্তা না, অপোজিট থেকে রিক্সা আসতেছে, আপনি পার্টি করেন বা অন্য কিছু, আপনার চাচা টাচা বড়, আপনি এমনি তাকাইছেন, জুলুম করেছেন। কি করেছেন? জুলুম। ছোট জুলুম, মাঝারি জুলুম, বড় জুলুম। এখন এই কাজটা করেছেন আপনি আরেকজনের উপর, ঠিক না? তাইলে আপনি হয়েছেন জালেম। এই গুনাহটা আমার আল্লাহ ক্ষমা করে না, এই গুনাহটা আমার আল্লাহ, এটা আপনার পকেটে যত বেশি জন্মাবে তত আপনার জীবন দুর্বিষহ, অশান্তি, ডিপ্রেসড হবে। এটা সুন্নতে ইলাহি। এটা কি? আপনি এই গুনাহ করার পরে আমার নবীর মদিনা শরীফের রওজা শরীফ ধরে যদি লটকেও থাকেন, আমার নবী ফিরেও তাকাবে না। আপনারা এই জটিল জিনিসটা বোঝার চেষ্টা করেন। যারা জীবনে এটা বুঝতে পেরেছে, যেই যুবক, তাকে 1 লাখ টাকা ইনকাম করতে হয় নাই, তার 20,000 টাকা 20 লক্ষ টাকার বরকত দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? যেই যুবক এই ফিলসফি, একেবারে নর্মাল ফিলসফি, এখানে কোনো জটিলতা নাই, কমপ্লিকেসি নাই, কমপ্লেক্সিটি নাই, এই সিম্পল বিষয় যেই ব্যক্তি বুঝতে পেরেছে তার জীবন সোনাই সোহাগা হয়েছে। কিন্তু এই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন, দেখেন আমি কি করি। আমি বের হয়েছি বাইক নিয়ে, ঠিক তো? বাইক নিয়ে বের হওয়ার সময় প্রথমে একজনরে গালাগালি করছি, ঠিক আছে? গালাগালি করার পরে আরেকটু সামনে গেছি, আরেকজনরে ধাক্কা দিছি, আরেকটু সামনে দিছি। সামনে যাওয়ার পরে কে কি বলছে না বলছে, হ্যাঁ গেছি সলা পরামর্শ করে দুইজনকে ছাড়াই দিতে, একজন যেহেতু পক্ষের আরেকজনকে দিছি গেজা। আপনি দেখেন কয়টা জিনিস আপনি ভিতরে পকেটে পোড়াইলেন, একটা জুলম, দুইটা জুলম, তিনটা জুলম। এরপর আপনি মসজিদে ঢুকলেন নামাজ পড়ার জন্য। আপনি পাঞ্জেগানা নামাজ না, মসজিদের ভিতরে যদি আপনি 50 ওয়াক্ত ফরজ নামাজও পড়েন, আপনার এই পকেটের গুনাহ পকেটে থেকে যাবে। আপনি এগুলা নিয়ে ভিতরে ঢুকবেন। আমি আপনাকে আরো সিম্পল করে বুঝাই, বুঝতে সহজ হবে। গ্যাস্ট্রিক তো বুঝেন, গ্যাস্ট্রিক। আচ্ছা, গ্যাস্ট্রিক মানে কি? গ্যাস্ট্রিক মানে হচ্ছে আপনার স্টোমাকের ভিতরে গ্যাস জমে গেছে। তো গ্যাস জমে গেলে এটার লেয়ার তিনটা। কয়টা লেয়ার? তিনটা। একটা নর্মাল, হাঁটা চলা করলে বের হয়ে যায়। মাঝারি ধরনের চলে গেছে, তখন আপনাকে ওই অ্যান্টি গ্যাসের ওষুধ খাইতে হয়। আমাদের এখানে হাজার ধরনের ওষুধ না, হাজার ধরনের। আলটিমেটলি হচ্ছে অমিওপ্রাজল, হাবি জাবি এগুলা রিলিজ হয়। গ্যাস যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, এটা কোথায় যায় জানেন? এটা আপনার আলটিমেটলি গ্যাস আপনার সিনা ব্লক করে আপনার এটারে কি বলে, আলসারে, ওই যে আপনারা হঠাৎ করে মারা যায় যে আমরা হার্ট অ্যাটাক হয়ে যায়। কেন? কারণ পরিপূর্ণরূপে গ্যাস যখন আপনাকে ব্লক করে দেয়, খিদা লাগতেছে, আর খিদা আছে আপনার পেটে, খিদা নাই। এখন আপনি হচ্ছেন ডায়াবেটিসের রোগী, পেটে কিন্তু পেট খালি, গ্যাসের কারণে আপনি ক্ষুধা ফিল করতেছেন না, এদিকে ডায়াবেটিস ড্রপ করছে, এক ধরনের সমস্যা। আপনি এখন স্যালাইন নিচ্ছেন, মেডিকেলে ভর্তি হয়েছেন, অনেক কিছু না, এটা হচ্ছে পেটের গ্যাস্ট্রিক। কেন গ্যাস্ট্রিক হলো? গ্যাস্ট্রিক হয়েছে পেটের একটা পছন্দ অপছন্দ আছে না, তো পেটে চাচ্ছে আপনি এই খাদ্যগুলো আমাকে দিবেন না। কি কি দিবেন না? তেল দিবেন না, আপনি ফ্রাই দিবেন না। দোকানের মধ্যে, আমাদের দোকানগুলোর মধ্যে এক তেল দিয়ে খাওয়াইতে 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 পরে তেলগুলা ডিজেলে পরিণত হয়েছে। আমার ভাই, এরপরে আপনি গেছেন কোথায়? কাবা শরীফে। আপনি কাবার আস্তর ধরে যদি লটকে লটকে দুনিয়া থেকেও চলে যান, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে। বুখারী শরীফের রেওয়ায়েত না, আমার নবী এরশাদ করছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরের পরে ধুলিময় চেহারা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ আল্লাহ। আমার নবী বলতেছেন, মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক। আমার নবী বলছেন, তোমার কাপড় চোপড় হারামের, তোমার খাওয়া দাওয়া হারামের, তোমার পানি পর্যন্ত হারামের। তুমি এখন আল্লাহ আল্লাহ করলে আল্লাহ কি তোমার ডাকে সাড়া দেবে? এটা গ্রামার আল্লাহ। আপনি এতটুকুন কাজ করার পরে তেলের একটা ব্যবহারের একটা নিয়ম নীতি আছে না? আপনি এই তেল ব্যবহার করতে করতে তেলকে ডিজেল বানিয়েছেন, এই তেলগুলাকে শত মানুষকে খাইয়ে তাদেরকে মৃত্যুর মুখে পতিত করেছেন। এরপরে যদি আপনি আমার নবীর মদিনা শরীফের মধ্যে গিয়ে এতেকাফ করেন, আমার আল্লাহর কাবার গিলাফ ধরে যদি লটকে থাকেন, আমার আল্লাহ দেখবে আপনার দিকে না। এটা আল্লাহর গ্রামার না, এটা আল্লাহর গ্রামার। কেন? কারণ আপনি যেই গুনাহ করেছেন সেটার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে সুন্নতে ইলাহি। এখন আমার পেট বলতেছে আমাকে ভাজা পুরা তেল এই হাবি জাবি এগুলো আমার ভিতরে দিস না। আপনি দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন। পেট একদিন ধৈর্য, দুই দিন ধৈর্য, তিন দিন ধৈর্য ধরেছে। ধৈর্যের একটা সীমা আছে না? পেট এখন রিয়্যাক্ট করা শুরু করেছে। স্টোমাক কি করা শুরু করেছে? রিয়্যাক্ট। আমাদের ছেলে পুলে এখন একটু বয়স হয়েছে, 16 বছর পৌঁছাই নাই, বাইক চালানো শুরু করছে। এখন বাবু আর পরোয়া, চাচা যেটা তো অনেক দূর কি বাত, চাচা যেটার আর 2 টাকার ভ্যালিউ আছে, ভ্যালিউ নাই। এখন তো বাপারও ভ্যালিউ নাই, মারও ভ্যালিউ নাই, মারে দেয় এক গেট গেডি। বুঝতে পেরেছেন? আপনারা মাথায় রাখবেন, যেই ছেলে মা এবং বাবাকে কথা শুনিয়েছে, আপনি আমার এই কথা লিখে রাখবেন, যদি এটার ভিন্নতা হয় আপনি আমার কাছে এসে জিজ্ঞেস করবেন। যেই তারিখ থেকে আপনি মা বাবাকে কথা শোনানো শুরু করেছেন, সেই তারিখ থেকে আপনার জীবনের সৌন্দর্যের সূর্য অস্তমিত হয়ে যাবে, এটার উদয় হবে না। আপনার জীবন কখনো আলোময় হবে না, অন্ধকারের দিকে চলে যাবে। এগুলা হচ্ছে আমার আল্লাহর নিয়ম নীতি দুনিয়ার, এটা উল্টা হবে না। আমার আল্লাহ কি বলেছেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা আবার তাহওয়িলা। আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, সংযোজন, বিয়োজন কিছুই হয় না। আমার আল্লাহ যে সুন্নত তাই করেছেন সেই সুন্নত। আপনি ডানেও যেতে পারবেন না, বামেও যেতে পারবেন। এখন পেটেরও তো একটা সহ্য সীমা আছে, তো পেটের এক সময় সহ্য সীমা নষ্ট হয়ে গেছে।
তা আমরা যখন ইংলিশের দেশে যাই, তো ওরা কি বলে, পেট স্টোমাক আপসেট হয়ে গেছে। কি হয়ে গেছে? তো আমার স্টোমাক আপসেট হয়ে গেছে। কেন আপসেট হইল তো আমি জানি না। তো ওরা বলে আপনারা এশিয়ান না? জি আমরা এশিয়ান। কই তো বাজাপুরা, বাজাপুরা। তো কিসে লাগাই দেয় আমাদেরকে? ওই বিভিন্ন ধরনের ট্যাবলেট ম্যাবলেটের মধ্যে লাগাই দেয়। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই পেট আপসেট হওয়া, আপনারা শব্দগুলা মনে রাখবেন, পেট আপসেট হওয়ার কারণে আপনার পেটে খিদা থাকা সত্ত্বেও আপনার খিদা লাগতেছে না। যেই খিদা লাগতেছে না আপনি খাইতে যেতে পারতেছেন না। যখন খাওয়া বন্ধ করে দিয়েছেন, সুগার ড্রপ করেছে, প্রেশার ড্রপ করছে, জিন্দেগি জটিলতার মধ্যে চলে যায় নাই। পেটের মধ্যে যেমন গ্যাস্ট্রিক হয়, তেভাবে আপনার কলবের ভিতরও গ্যাস্ট্রিক হয়। একটা পেটের গ্যাস্ট্রিক, একটা কলবের গ্যাস্ট্রিক। কলবের গ্যাস্ট্রিক কোনটা? ওই পেটের গ্যাস্ট্রিক যেটা, কলবের গ্যাস্ট্রিকও সেইটা। পেটও চাইতেছে তেল দিয়েন না, বাজাপুরা দিয়েন না, কলবও চাইতেছে বেটা জুলুম দিস না, ভিতরে জুলুম ঢালিস না, ভিতরে মদ জুয়া ঢালিস না, ভিতরে গালিগালাজ ঢালিস না। আপনি যখন এই জুলুমগুলা, এই অবাধ্য চরণগুলা আপনি ভিতরে ঢালতে থাকবেন, কলব কতটুকু সহ্য করবে? একদিন, দুই দিন, তিন দিন, এক সময় কলব আপসেট হয়ে যায়। যখন কলব আপসেট হয়, পেটের মধ্যে যেমন গ্যাস হয়, কলবের মধ্যে গ্যাস হয়ে গেছে। পেটের গ্যাস আপনাকে খিদা লাগতে দেয় নাই, খাইতে পারেন নাই। কলবের যখন গ্যাস হয়ে গেছে, আপনার পাশেই মসজিদ, আপনি মসজিদে ঢুকতে পারতেছেন না। কেন? রুহানি খাদ্য, রুহানি ক্ষুধা নষ্ট হয়ে গেছে। মানুষ মসজিদে যায়, আপনি যেতে পারতেছেন না। মানুষ মাজারে পাকে যায়, আপনি যেতে পারতেছেন না। কেন? কারণ আপনার রুহানি খাদ ক্ষুধা যেটা, সেটা নষ্ট করে দিয়েছে। কেন নষ্ট করে দিলেন? অতিমাত্রায় জোল, অতিমাত্রায়। এই জন্য কিছু সিট, কিছু পজিশন এমন আছে যেটা মানুষকে উগ্র করে ফেলে, অহংকারী করে ফেলে। আপনারা যখন প্রথম প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কেমন লাগে? কেউ কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে কথা বলতে চায় না। প্রথম প্রথম যখন বিসিএস দিয়ে কেউ প্রশাসনে ঢুকে, প্রথম প্রথম ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, তখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে? করে। এগুলা লোড আপনি নিতে পারছেন না, লোড নেওয়া যায় না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যখন আপনার এই কলবের ভিতরে এই জিনিসগুলা ঢুকে, অহংকার, হিংসা, বিদ্বেষ, গালাগালি, পরনিন্দা, পরচর্চা, যেগুলার সাথে মানুষ সংশ্লিষ্ট, তখন আপনার কলবের ভিতরে একটা গ্যাস হয়। সেই গ্যাস আপনাকে, দুনিয়ার মানুষ মসজিদে ঢুকে আপনাকে ঢুকতে দিচ্ছে না। কেন? আপনার খিদা লাগতেছে না ভিতর থেকে। কেন খিদা লাগে না? এই সমস্ত এগুলার কারণে। এটা এক সময় কি হয়, গ্যাস এক সময় আপনাকে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যায়, হতাশা। টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, কিন্তু মনে শান্তি নাই।
আপনারা বারবার কি বলেন? কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। এজ এ রেজাল্ট, ফলাফল কি? ফলাফল হচ্ছে বাংলাদেশে গত 10 বছরে কয়েকটা জিনিস অতিমাত্রায় বেড়ে যাচ্ছে। আত্মহত্যা বেড়ে যাচ্ছে, আমাদের এখানে ক্লাব সংস্কৃতি বেড়ে যাচ্ছে, ডিভোর্স বেড়ে যাচ্ছে, ঘরে এলাকায় মারামারি হানাহানি বেড়ে যাচ্ছে। কেন? কারণ আমাদের সহ্য সীমা জিরো লেভেলের মধ্যে এসেছে। কোন জাতি, কোন মানুষ দুই তিনটা গুণ বাদে পৃথিবীর মধ্যে শান্তির সাথে অস্তিত্বে থাকতে পারে না। তার মধ্যে একটা হচ্ছে ধৈর্য। যেই জাতির ভিতরে, যেই ছেলের মধ্যে, যেই পরিবারের মধ্যে, যেই সন্তানের ভিতরে ধৈর্যের গুণ ডেভেলপ করবে না, সে তো 3 মিনিট পর পর মারামারি করবে। তাকে আপনি অফিসে ঢুকাবেন, সেখানে সে অফিস বরবাদ করে দিবে। ব্যবসায় ঢুকাবেন, ব্যবসা বরবাদ করে দিবে, যদি ধৈর্য না থাকে। আপনারা বুঝতে পেরেছেন? আখলাক, সচ্চরিত্র। যেই জাতির ভিতরে সচ্চরিত্র থাকবে না, সচ্চরিত্র মানো কি? সচ্চরিত্র মানি ভদ্র হওয়া, নম্র হওয়া। এটা যেই জাতির ভিতরে থাকবে না, সেই জাতির ভিতরে টাকা পয়সা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, কিন্তু সেই জাতি, সেই পরিবার, সেই ব্যক্তি কখনো সম্মানিত হতে পারবে না।